জোরে বলুন। নূরে মুহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিব্রাইল চুমে যার দরবার। নবী না হলে তৈরি হতো না এ বিশ্ব জাহান। এই কথাটি পবিত্র হাদিসে রয়েছে প্রমাণ। নবী না হলে তৈরি হতো না এ বিশ্ব জাহান। এই কথাটি পবিত্র হাদিসে রয়েছে প্রমাণ। খোদ খোদাই প্রকাশ না করতেন, খোদ খোদাই প্রকাশ না করতেন পরওয়ারদিগার, জিব্রাইল চুমে যার দরবার। নূরে মুহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিব্রাইল চুমে যার দরবার। জোরে বলেন। যার কদম চুমিলে পরে দুনিয়ার হয় মেরাজ, যার কদম জমিনে পড়িলে দুনিয়ার হয় মেরাজ। রসুল পাকের জুতো মুবারক আরশে আজিমের তাজ। সেই নবীর রওজা দেখিলে, সেই নবীর রওজা চুমিলে হবে জান্নাতের হকদার। জিব্রাইল চুমে যার দরবার। নূরে মুহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিব্রাইল চুমে যার দরবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি।
মাওলানা
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ব্রাদারিনি মিল্লাতে ইসলামিয়া, পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করেছেন, ইরশাদ করেছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আমার নিকটে, আল্লাহ পাক বলতে আছেন, নিশ্চয় আমার নিকটে শ্রেষ্ঠ ধর্ম হলো ইসলাম। বলুন সুবহানাল্লাহ। আমাদের নিকটে শান্তি, ইসলাম মানে হচ্ছে শান্তি, শান্তির ধর্ম ইসলাম। ব্রাদারিনি মিল্লাতে ইসলামিয়া, বেশিরভাগ কিতাবে আপনি পড়বেন শেষের দিকে যে কিতাবের রাইটার বিভিন্ন কিতাবে লিখে শেষের দিকে, এই কিতাব পড়ার পরে যদি কোনো জায়গায় মিস্টেক হয়ে থাকে, ভুল হয়ে থাকে, এই নাম্বারে বা এই জায়গায় এই নাম্বার দিলাম, যোগাযোগ করবেন, পরবর্তীকালে সংশোধন করে দেওয়া হবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমনই একটি গ্রন্থ আমাদেরকে উপহার দিয়েছেন, এই গ্রন্থের শেষে না, প্রথমেই সূরা ফাতিহার পরে পরে সূরা বাকারার দ্বিতীয় আয়াতে বলেছেন, দালিকাল কিতাবু লা রাইবা ফি, this is the book whereof there is no doubt, no suspicion in it, and guidance to those who are muttaqin. ये वो किताब है जिसमें कोई शक नहीं। এটা এমনই একটি গ্রন্থ, এমনই একটি কিতাব যে কিতাবের মধ্যে ভুল তো দূরের কথা, সন্দেহের অবকাশ নেই। বলুন সুবহানাল্লাহ। সন্দেহ করা যাবে না যে এই কিতাবে ভুল রয়েছে, কারণ আল্লাহর কালাম, যে কিতাবকে পড়লে নাকি, দেখলে নাকি, শুনলে নাকি, সুবহানাল্লাহ, এমন একটি কিতাব, এবং এটা সারা পৃথিবীর মানুষের জন্য হেদায়াতের মেথডোলজি করে আল্লাহ পাক আমাদের জন্য প্রেরণ করেছেন। বলুন সুবহানাল্লাহ। যাই হোক, যেই নবীর আপনি আমি গোলাম, সুবহানাল্লাহ, সেই নবীর শান তো আপনাদের সামনে অবশ্যই তুলে ধরবো। তার পূর্বে মূল আলোচনা যেটি আপনাদের সামনে আস্তে আস্তে অবশ্যই নিয়ে আসবো সেই প্রসেস। তবে আমি বলবো একটাই কথা, আমাদের ধর্মের নাম ইসলাম, ঠিক কিনা গো? ইসলাম। আমাকে একজন প্রশ্ন করছে, হুজুর আপনি তো বিভিন্ন জায়গা যান, আমি বাংলাদেশও যাই, বুঝতে পারলেন, বছরেই তো আবার এই মাসেই যেতে হবে আমাকে, রবিউল আউয়াল মাসে, আসাম ত্রিপুরা থেকে নিয়ে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, ভালোবাসা আপনাদের মতো মানুষের, আপনাদের মতো মানুষের দোয়া, ওলি আল্লাহদের নেগায়ে কারামে আজকে এই জায়গায় এই পর্যায়ে। তো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইসলাম সম্পর্কে তো বলেছেন। তো আমাকে একজন প্রশ্ন করছে, হুজুর আপনি তো বিভিন্ন জায়গা যাচ্ছেন, বিভিন্ন জায়গা জালসা করছেন, কিন্তু মুসলমানের মধ্যে কি শান্তির শৃঙ্খলতা কোথায়? মুসলমানের মধ্যে ভ্রাতৃত্ববোধ গড়ে উঠছে না, শান্তির শৃঙ্খলতা গড়ে উঠছে না, মুসলমানের মধ্যে একতা ভাবনা, মুসলমানের মধ্যে হানাহানি, মারপিট, দাঙ্গা বেড়েই চলেছে। আপনি বলছেন ইসলাম মানে শান্তি। আমি বললাম যে শোনো বাবু, তুমি আমার মুখ থেকে দুইটা কথা শোনো। প্রথম নাম্বার হলো একটাই, যে আমাদের ইসলামের মধ্যে এইরকম আমরা কথা বলি যে মুসলমানের মধ্যে শান্তি নাই, কিন্তু আপনি কি জানেন ব্রিটিশের একজন বৈজ্ঞানিক যিনার নাম মিস্টার জর্জ বার্নার্ড শাহ, কি নাম বললাম? Mister George.